একটা চায়ের দোকানে বসে কিছু অলস লোক আড্ডা মারতেছে। একজন অন্যজনকে গুল মারে, অর্থাৎ মিথ্যা বলে। বসে থাকা বাকি লোকজন শোনে। দোকান দারিদ্র, কোনো সমস্যা নাই, বরং লাভ, দুই একটা চা বিক্রি করতে পারবে। এ তো প্যাচাল করে সময় নষ্ট করে লাভ কি? আসল কথায় আসি। আমার দাদুর একটা কুত্তা ছিল, মানুষের মতো কথা বলতো আর গরুর মতো ঘাস খেত। কথা বলতে শুরু করল দ্বিতীয়জন।
তাক, তোর দাদুর কুকুর ছেয়ে আমার নানার বিড়াল ছিল বড় ডেয়ারিং। পাড়ার যত কুত্তা ছিল সব কুত্তার গায়ে একবার হলেও উঠেছে।
ওদের গুল মারা দেখে তৃতীয়জন মনে মনে বলে, তোরা যদি গুলবাজ তো আমিও গুলের রাজা। কথা বলতে শুরু করল তৃতীয়জন।
কাঠশলে আমার কথা শোন। আমি বাজারে গিয়ে শুনলাম একটি বড় বিমানকে বাসে ধাক্কা মেরে নিচে ফেলে দিছে। মানুষজন মরে নাই, কিন্তু পাশে একটি কুত্তা ও বিড়াল মরা পাওয়া গেছে।